বয়সে বড় মেয়ে বিয়ে করলে সুন্নতের কাতারে পড়বে কিনা কোন ছেলে যদি কোন মেয়েকে বিয়ে করে সে মেয়ের বয়সটা নিজের চাইতে বয়সে বেশি এরকম অথবা যদি কোন মেয়ে বিধবা হয় তাকে বিয়ে করে তালাকপ্রাপ্তা কিন্তু ভালো মানুষ তার কোনো দোষ নাই জামাই হয়তো স্বামী হয়তো জালেম ছিল তাহলে এরকম মেয়েকে বিয়ে করলে অনেক বড় স্বভাব হবে আমাদের সমাজের কিছু অনাচার আছে একটা বড় অনাচার হলো কোন মেয়ে তালাক প্রাপ্তা হলে বিধবা হলে যুবক বিয়ে করতে চাইলেও যুবকের মা বাপ বিবাহ করেন এই জায়গা থেকে যে তার আশ্রয় দরকার আছে তাহলে সেক্ষেত্রে এই বিবাহের কারণে এই স্যাক্রিফাইস কারণে এই সহায়তা মূলক মানসিকতার কারণে আপনার সব আরো অনেক বেশি হবে নারীবাদী যারা নিজেদেরকে নারীবাদী বলে দাবি করে তাদেরকে দেখবেন এরা আসলে নারীবাদী না এরা হলো শুধু তরুণীদের জন্য বয়সে কম সুন্দরী মেয়েদের জন্য তাদের সমস্ত আয়োজন বিধবা মেয়েদেরকে বিয়ে করে বিয়ে দেওয়ার মাধ্যমে তাদের আশ্রয় হোক তাদের অবলম্বন হোক সেই চেষ্টা তাদের মধ্যে এতটা নেই কিন্তু ইসলামই নির্দেশ করেছে অতএব একজন পুরুষ তিনি যদি কোনো বিধবাকে বা বয়সে বড় বয়সে সাধারণত এরকমই হয় যে তালাক প্রাপ্তা হয়তো বিধবা এ ধরনের ক্ষেত্রে হেল্পের মানসিকতা থেকে যদি বিয়ে করেন তাহলে তার সব হবে এবং এর ফলে তিনি যে নবী করিম সাল্লা সাল্লামে স্যাক্রিফাইস করেছেন সে নিয়ত করেন তাহলে অবশ্যই এক ধরনের সন্না হবে এবং সব হবে